যেটা ভালোবাসে সেটাই তো নিয়ে আসবে।
কি হচ্ছে?
ড্রামা না, অরিজিনাল ইমোশনাল সিন চলছে।
তাই? ও, কে কাঁদছে? দাদা কাঁদছে?
না না, মা মা বাবার জন্য।
সৌরকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যা যা রান্না হয়েছে, ভাত, ডাল, মাছ, মাংস, চাটনি, দই।
মাথা নিচু করো।
এইটা হলো আমার সব থেকে পছন্দের, মাছের মাথা দিয়ে মুগ ডাল। হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আর একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আজ হলো সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। তার সাথে সাথে আজকে হলো দশহরা পুজো, তোমাদের সবাইকে জানাই দশহরা পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ব্লগ শুরু করছি একদম স্নান টান করে, তবে বেশি বেলা হয়নি, সাড়ে এগারোটা বাজে। পাখিদেরকে দানাটা দিয়ে এখন ব্লগ শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ আমি একটু কুর্তি টুর্তি পরে আছি, তার কারণ আমি বেরাবো, তবে একদম হাতে সময় নেই। এখন দুটো পান্তা মুখে দেবো, যেহেতু আমাদের পান্তা খেতেই হয় আজকের দিনে, তো পান্তা তো খেতে হবে, যেহেতু দুপুরে বাড়িতে খাবো না, তাই টিফিনেই পান্তা খেয়ে বেরাবো। এখন সাড়ে এগারোটা বাজে, অল্প একটু মাকে বলেছি একদম অল্প করে পান্তা দিতে, পান্তাটা খেয়েই যাবো, কারণ রাতে এসে আর পান্তা খেতে ইচ্ছা করবে না, হয়তো রাতে যেহেতু আমি ভাত খাই না, দুপুরেও খাবো না, তো এখনই খেয়ে যাই অল্প করে, খাওয়া তো হবে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আর বেরাতেও হবে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে জেনেই গেছো কোথায় যাচ্ছি। তো খেয়ে নিয়ে তারপরে আমি ভালো করে বলে দিচ্ছি। আর এত তাড়াহুড়ো আছে, আমার কথা জড়িয়ে আছে, যাই হোক খেয়ে নিই। একদম অল্প একটু পান্তা নিয়ে নিয়েছি, মাই আর কি রেডি করে দিল। ভাইও টিফিন আজকে পান্তা খাচ্ছে। ও আমারটাই নুন দেওয়া আছে মা? আচ্ছা, আমি আর ভাই আজকে দুজনেই টিফিনে পান্তা খাচ্ছি। এই যে ভাইও পান্তা নিয়ে বসেছে, দেখ আমিও পান্তা নিয়েছি টিফিনে। আজকে আমি ভাই বোন মিলে পান্তা খাবো। তো পান্তাটা খেয়ে নিই, তারপরে আর কি তোমাদের সাথে আবার কথা বলছি। পান্তা খেয়ে তো বেরিয়ে পড়লাম, এখন আমি যাব ও বাড়িতে। যা রোদ্দুর, রিক্সা না পেলেই আর কি আমার অবস্থা খারাপ হয়ে যাবে। রিক্সা করেই যাব, তপও আর কি বাজারে দাঁড়াবে, আজকে বাজারে নামবো। বাবা, লাকিলি রিক্সাও পেয়ে গেছি। এই যা রোদ্দুর।
হ্যাঁ, তিন কিলো কত? সাড়ে তিন কিলো। আচ্ছা, একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা কম হবে না দিদি ভাই, এক কিলো আম খাবেন দেড়শো টাকা।
ব্যাস, আর নিও না, আর নিও না, আর নিও না। হ্যাঁ না, এই দুটো দিয়ে দাও।
হ্যাঁ, এক কিলো আটশো।
এই যে সব এসেছে সাইকেল নিয়ে, কিন্তু হেঁটে হেঁটেই যেতে হবে কারণ এখানে রাস্তার অবস্থা খারাপ। এই হচ্ছে এখানে রাস্তার অবস্থা, পিচ হচ্ছে।
যেখান দিয়ে লোকে গেছে এখান দিয়ে।
হ্যাঁ, ওই যে যেখান দিয়ে সবাই গেছে সেখান থেকে চলে, এই যে লাইন মতো হয়ে রয়েছে, এখান থেকে যাবে। এই যে নতুন পিচ, ওই জন্যই তপকে ডেকেছি, নাহলে তো একাই চলে যেতাম, পুরোটা তো একাই এলাম। এই রাস্তার জন্যই ওকে আমি ডেকে নিয়েছি। যাচ্ছি, বলো কিছু। নেমে গেছে সাইকেল থেকে, পায়ে সব পিচগুলো আটকে গেছে। ও পায়ে মানে আর কি জুতো। এই যে আমার স্কুল, একদিন ভালো করে দেখাবো স্কুলটা। হ্যাঁ, ও বাবা কি গরম, আর ছাতাটা খাটাতেও পারছি না। এখানে আম কিনে নিয়েছি, মিষ্টি তো সুগারের জন্য খায় না, আর নিয়ে গেলে কেউ এরা খেতেও দেবে না, ওই জন্য মিষ্টি নিইনি। যেটা খেতে ভালোবাসে আম, আম নিয়ে নিয়েছি, আম খেতে ভীষণ ভালোবাসে, ওর মায়ের কথা বলছি আর কি। বাড়ির সামনেই এই যে পিচের গাড়িটা রাখা, এখান দিয়েই ঢুকতে হবে। দেখো ওরা যে কি করে আছে এই কদিন এই গন্ধে, আমার তো আজকেই গন্ধে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আম নিয়ে এসছে আমার জন্য।
যেটা ভালোবাসে সেটাই তো নিয়ে আসবে।
Thank you.
বসে না, ধোঁয়া তো বাবা, এখানে যা গন্ধ।
আর বাবা এত কমই গন্ধ পাচ্ছিস। হ্যাঁ
এই যে দই মাছ হচ্ছে, আর এখানে তো হচ্ছে মাংসের জন্য আলু ভাজছে। গরমের মধ্যে রান্না বান্না তো চলছে, আর আজকে মাংস রান্নার দায়িত্ব নিয়েছে আমাদের নায়িকা।
ভাই নায়িকা নায়িকা খলনায়িকা হয়ে গেছি।
আজ গরমে অবস্থা খারাপ, খলনায়িকা হয়ে গেছে নাকি। মাংসটা দেখছি আজকে ওই রান্না করছে। উফ, এই গরমে রান্না করা যে কি কষ্টে।
মা রান্না করলে তো মা খাবে না, ওই কারণে যদি আমি করি, যদি খায়, মানে আমার হাতের ছোঁয়াতে যদি মার ইচ্ছা হয়, ওটাই জন্য
ও আচ্ছা আচ্ছা, ওই জন্যই আর কি মেয়ে রান্না করছে।
মায়ের গন্ধ লাগে।
হ্যাঁ, অনেকের আছে যে রান্না করলে আর খেতে পারে না, যতটা এমনি খাওয়া যায় রান্না করে ওঠার পর আর অতটা গ্যারেন্টি নেই।
হ্যাঁ, তাও গ্যারেন্টি নেই যে মা খাবে।
হ্যাঁ, যদি চিলি চিকেন হতো তাহলে খেত, তাহলে গ্যারেন্টি দেওয়া যেত, কি বল?
হ্যাঁ একদম, চিলি চিকেন হলে মা খেতই, আমি বলছি একটা হলেও খেত।
চিলি চিকেন হলে গ্যারেন্টি দেওয়া যেত, তখন বলতে হতো না এমনি।
কিন্তু আমের চাটনি
হ্যাঁ আচ্ছা, এখানে আমের চাটনি বসিয়েছে, আমের চাটনি হচ্ছে, আর এখানে মাংস হয়ে এসেছে, কষা চলছে, কষা চলছে, ঠিক আছে।
আর আমার মাংস তো প্রায় হয়ে এসেছে। সর নামি। হ্যাঁ গামলা হাতে রাখি।
এই যে
হ্যাঁ, একটু আরাম লাগছে না কানে?
হ্যাঁ, এই যে বন্ধ হয়েছে, ওখানে মেশিনটা বন্ধ হয়েছে, এখন একটু আরাম লাগছে।
ওরা ওরা খেতে গেছে, ওরা খেতে গেছে, আমাদের আর কোনো টাইম নেই, আমাদের সারাক্ষণই সহ্য করতে হয়।
বাবা, ভালো ভালো।
পান্তা ভাত।
তনুশ্রী আবার মাংস আমাকে দিয়ে টেস্ট করাচ্ছে যে নুন টুন ঠিক হয়েছে কিনা।
ইচ্ছা করে সলিড দিলাম, নাহলে বুঝতে পারবি না সিদ্ধ হয়েছে কিনা।
তোদের আজকে কি জানি বলে পান্তা খায়,
হুম, পান্তা খেয়ে
তোদের
খায় না।
এসেছি।
বাড়িতে না মঙ্গলবার করে মঙ্গলচণ্ডী হয়, কিন্তু আমার পক্ষে মঙ্গলচণ্ডী শোনা সম্ভব না।
আমাদের বাড়িতে তো ওইসব নেই, আমরা পুজো তোর নিয়মটা ই করে দিলাম।
হুম,
ঠিক আছে নুন,
আমার আমার একটু কম লাগবে,
কমই
দাঁড়া একটু দিয়ে
বেশি না, কম লাগবে,
ঠিক আছে। হ্যাঁ
না একটু দিয়ে দি দিয়ে দি
একটু দে, কারণ ভাতে যার লাগবে সে নিয়ে নেবে, অল্প একটু দে।
হ্যাঁ,
না না দিয়ে দি।
স্বাদ হয়েছে।
হুম, খেতে ভালো হয়েছে।
মা কি বললো, আমি সকালে চান করে পুজো করে তারপরে রান্না করবো। রান্না করতে আরম্ভ করে দিয়েছে।
স্নান করলে না অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমি আমাকে বলছে তুমি চান করে আসো ডাল করে। আমি মাথা খারাপ, ডাল করে তারপর চানে যাবো।
স্পেশাল গেস্টের খাওয়ার আগে চলে এসেছে। আর এই যে আমাদের স্পেশাল গেস্ট, এই যে কোকো, একটু হাই করে দাও, যে দেখে নাও কোকোকে, অনেকদিন পর আমার ব্লগে কোকোকে দেখা গেল।
তুই সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা, ব্লগে আসছে।
কোকোকে আর কি তনুশ্রী এখন খাইয়ে দেবে, খাইয়ে দিয়ে তারপরে স্নানে যাবে, এখনো স্নান করেনি। আর এই যে একজন এলো সবে।
কোকো সাউন্ডটা কমা। দেখ ওই কাকিয়া না কি বলিস ওকে, কি বলিস, পরে করে খেয়ে নে, তারপরে কথা বলছি।
আমি এখন শশা কাটছি স্যালাডের জন্য, আর ওইদিকে কোকো খাচ্ছে।
পেঁয়াজ পেঁয়াজ দেবো?
হ্যাঁ, খেলে পেঁয়াজ দে, পেঁয়াজ ভালো লাগে তো, দাও।
আগে মুখেরটা দেবো?
দাঁড়া আগে মুখেরটা খা কোকো, আগে মুখেরটা খাওয়া আস্তে আস্তে। কোকোর জন্য দেখ বিরিয়ানির চাল দিয়ে আজকে ঠাম্মি রান্না করে দিয়েছে ভাত।
ভাত হয়েছে,
তুই আবার নেমে গেছিস?
বার করেছি।
এখানে যুগলে বসে স্যালাড কাটছে, আরেকজন কি করছে?
মশা শুদ্ধ কাট বাবু।
ও
স্যালাড কাটছি, আর একজন আম কাটছে। আমি স্যালাড কাটছি আর উনি আম কাটছে খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। আর আজকে তো মায়ের সোনায় সোহাগা, আজকে মায়ের সোনায় সোহাগা, ওই মায়ের আজকে সোনায় সোহাগা, মানে আমে ঢেকে গেছে।
হ্যাঁ, আম কাটছে। হ্যাঁ হ্যাঁ, আম আম আমি তো প্ল্যান করে আমি নিয়ে এসেছি, কারণ মিষ্টি আনলে কেউ মিষ্টি খেতে দেবে না তাকে, ওই জন্য আমি প্ল্যান করে আম নিয়ে এসেছি,
হ্যাঁ হ্যাঁ,
সৌর তাই করেছে, দুটো
কারণ মিষ্টি তো কেউ খেতে দেবে না।
দু তরফেই আম পেয়েছো, তা তাহলে
দুটো ক্যাডবেরি নিয়ে এসছে।
এই থালাতে সাজিয়ে রেখেছিলাম স্যালাড কেটে, তনুশ্রী এখন প্লেটে সাজিয়ে দিচ্ছে। এটা সৌরর আজকের জামাই, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, তাই জামাইয়ের স্পেশাল ট্রিটমেন্ট।
বেশি বেশি দিয়ে দিলাম, এদেরকেও দিয়ে যাই।
দেখ বলা হলে যে ফটো তোলা হবে, যার জন্য তোকে জামা পরাই হলো, আর মুখটা এরকম করলো।
হ্যাঁ জোকার মানে
খাওয়া দাওয়া করে কাকু খাওয়া দাওয়া দে।
এই তো
তুমি এগুলো কাজ করছো?
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ, কাজ
কোন দিকে দেবো? এখানে?
আলু মাংস।
তাহলে বলছি দইটা একটা ও এনেছে প্লেটের মধ্যে, দইটা তুলে দেবো নাকি পরে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
সেটা তার পরে
না, সব এখনই দে।
এখন দিয়ে দে, পরে খেলে খাবে, কিন্তু ফটো তোলার জন্য এখন দিয়ে।
আরে
হাঁড়িটা আনবো, গরম তো।
কাকি বাবু তুই
কি গো?
মাছের তেল, তেল ভাজা।
মাছের কি
প্রথম কথা চলে এসেছে, মুখে আমাদের পাউডার লাগিয়ে।
সত্যি ভাব, মানে ওকে বলা হলো জামা পরে, এটা ভালো পরো।
হ্যাঁ
পাউডার?
এই দেখো ভিডিও করছে দাদা।
ও কি সলিড খায়? এই সৌর কি সলিড খায়?
হ্যাঁ হ্যাঁ যা দে না,
কি এখানে হবে এতগুলো ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ। এই তো সৌরকে
আমাকে
মাথা নিচু করো।
সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যা যা রান্না হয়েছে, ভাত, ডাল, মাছ, মাংস, চাটনি, দই। আরম্ভ করো, আরম্ভ করো।
কেন বাবাকে ভাত পিসি খেতে পারবে না জানিস না?
ওরা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে ওরা মানে কি, ওরা দুজন, দুই আর কি, তপ আর সৌর, আর আমরা এই সবাই এখন নিলাম। আজকে তো অনেক কিছু রান্না হয়েছে, ভাত, আর আমাকে কতটা ভাত দিয়েছে বললাম আমি এত ভাত খাই না, জবরদস্তি এতটা ভাত দিয়েছে।
হ্যাঁ জল
এখানে রয়েছে মাছের তেল ভাজা, স্যালাড আর দই মাছ, আর মাংস টাংস ওখানে রয়েছে, ডাল। পরে নিচ্ছি, আগে খাওয়া শুরু করি তারপরে।
মাংস আমি এখন মাংস আগে খাচ্ছে, আগে মাংস খাচ্ছে।
এই শুরু কর, সবাই শুরু কর।
হুম, মাংসটা আমি খেয়ে নিই।
প্রথমেই মাছের তেল দিয়ে নিই।
আমাকে দিস তো ওটা।
মাছের মধ্যে দই মাছ হলেই খাই, ওই জন্য আজকে নিয়েছি, এমনি নিলাম। তেলটা কি দারুণ,
আজকে আমাদের সবাই একসাথে মিলে যে খাওয়া দাওয়াটা হচ্ছে দারুণ।
এই খাসনার তেলটা ভালো লাগে না, এর মধ্যে চালে গুঁড়ি দিলে আরো ভালো লাগতো।
দারুণ লাগে।
তোমরা এমনি এমনি তেলের তরকারি খাও? মাছের তেল এমনি?
হ্যাঁ
আমরা বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাঝে মধ্যে হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই খাও।
আমিও করে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগে,
কালকে ছিল না তো, আমি কোনো রকম করেছি।
দারুণ হয়েছে এটা। মাছ না খেলে মাছের তেল আমার খুব।
আমি তো এটা দিতে
মাছের তেলের বড়া হোক,
হুম
বড় উত্তরতে আলিপুরদুয়ারে অবস্থা অবস্থা
মাছের তেলের চচ্চড়ি,
ওর উত্তরে খুব বৃষ্টি ভালো হচ্ছে এখন হয়ে যায় ভাই, আমরা যখন যাবো তখন না বৃষ্টি না হলে
তবে মাছের তেলের পুঁই শাক দিয়ে একটা করে না,
হুম হুম
তোরা কোন কোন সময় যাবি?
আমরা বেরোবো
অগাস্টে তো, অগাস্টে তো তখন বৃষ্টি হবে।
আমরা গাছের পুঁই শাক নেবো আর মাছের তেল আনবো।
আর জঙ্গলের দোকানে বর্ষাকালে ভালো।
মাছটা কিন্তু
এই হলো দই মাছ,
আরে জোর করে যতটা পারো খাও, জোর করে খাও।
দই মাছ বলেই আমি নিলাম। আমি এখানে মনে হয় প্রথমবার মাছ খাচ্ছি, তনু আমি ফার্স্ট টাইম এখানে মাছ খাচ্ছি।
ফার্স্ট টাইম
আমি তো মাছ খাই না, দই মাছ বলে নিলাম।
হ্যাঁ পাতা পাহাড়ে।
এইটা হলো আমার সব থেকে পছন্দের, মাছের মাথা দিয়ে মুগ ডাল।
হুম হুম। এই ওই তো কাটা ফাটা।
আগে মাছ খেয়ে নিয়েছি, তারপরে ডাল খাচ্ছি।
দাঁড়া দাঁড়া,
ভাত খেয়ে উঠে এখন আবার দই খাওয়া হচ্ছে।
এটা খুব ভালো।
হুম,
কৃষ্ণ
ওইটা ভালো খেতে।
মিষ্টি দই লাল লাল না হলে ভালো লাগে না, দেখবে অনেকে সাদা সাদা দই দেখেই টক দই টক দই বললো,
ওই ওই এনে দই এনেছিলাম, খেয়েছিলাম মনে হয় নবদ্বীপ থেকে এনেছিলাম,
আমাদের
সবার ভালো লেগেছে আমার।
তো ভালো লাগে।
শুধু শর্ট তো, আমি তো শর্টটা, আমি তো নরমটা খাই,
কি কষ্ট করে এনেছিলাম দইগুলো বাবা।
আমাদের ওখানে আমার ওখানকার বোনেরা সব মিষ্টি দই খাওয়ার জন্য করে।
ওখানে পাওয়া যায় না। না
না আর হ্যাঁ পাওয়া যায় না, আমাদের দোকানে, আমাদের নিজের দোকানে
হুম পাওয়া যায়, হুম অত ভালো না,
হুম
মিষ্টি দই করে সেটা খাওয়া যায়, জানে কায়দাটা, আর অন্য দোকানে খাওয়া যায় না, পারে না।
তা পায় না।
আর বোনেরা আসলে একটা কৃষ্ণ দই খাওয়াবো, কৃষ্ণের দইটা খাবো।
কামধেনু চলে যাবো।
খাওয়া দাওয়ার পর এখন দই নিয়ে বসলাম। সবার প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারই হয়নি, এখন আমি খাবো। আর এখানে হচ্ছে ইমোশনাল ড্রামা নাকি কি হচ্ছে?
ড্রামা না, অরিজিনাল ইমোশনাল সিন চলছে।
তাই? ও কে কাঁদছে? দাদা কাঁদছে?
না না, মা মা বাবার জন্য, বাবার জন্য বিদায় করতে গিয়ে কেঁদে দিয়েছিল। কোথায় কোনটা গেল?
এক্ষুনি আমি দেখো
তুই তো লাগে না, ঘৃণা করে আমার।
অনেক আড্ডা হলো, অনেক গল্প হলো, এইবারে টাটা হয়ে যাবো। সৌরভ টাটা, এই যে জামাইকে টাটা করে দিলাম, টাটা
হ্যাঁ টাটা টাটা।
টাটা। কেমন খেলে বলে দাও তো একটু।
হ্যাঁ ভালো খেয়েছি, প্রত্যেকটা আইটেম ভালো হয়েছে। এমন খেয়েছি খাওয়ার পরে শুয়ে পড়েছি।
খাওয়ার পরে ঘুম দিয়েছে, কি আর করবে। এই যে
হোম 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 হোম।
অনেক আড্ডা হলো, মানে আসলে বকতে বকতে সময় কেটে যায়।
হুম
হুম
এই আমার মানি ব্যাগটা কোথায়?
বলো
বাড়ি খাটে
এখন মানে খাটে ওই ওখানটায় রাখো তো।
কাস্টমার আসবে, দাঁড়া আমি যাচ্ছি, ডাকছি, কাস্টমার এসছে নিচে।
এবারে তাহলে কি করব?
আমি ফোন হয়ে গেলে ফোন করছি। এই কাস্টমার গুলো
কাস্টমার এসছে আবার নিচে,
বাইরে দাঁড়িয়ে
আমার এই দোকানে কাস্টমার আসে তো বন্ধ।
আসলে ফোন করবে। তারপর এখন ওদের ফ্ল্যাটের নিচের দোকানে কাজ করছে, একজন এসেছে প্রিন্ট নিতে, তো প্রিন্ট দিচ্ছে। আর দেখো ওদের ফ্ল্যাটের সামনেই রাস্তার যে কাজ হচ্ছে, আর পিচ গলানোর মেশিনটা একদম ওদের ফ্ল্যাটের সামনেই রাখা। কি যে আওয়াজ আর কি যে গন্ধ, কি বলবো। আমি দাঁড়িয়ে রয়েছি, ওর জন্য অপেক্ষা করছি, ও প্রিন্টটা দিয়ে দিলে তারপরে বাড়ি যাব। খুব অবস্থা খারাপ আমার। তপ ভিতরে দোকানে কাজ করছিল, আমি বাইরে দাঁড়িয়েছিলাম, আর ওখানেই তো এই পিচের মেশিন চলছে। গরমে আমার অবস্থা খারাপ। এখনো আর কি কাজ হচ্ছে।
তাহলে তো আমরা তাহলে কিছুই না, আমরা সারাদিন
আরে আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম, ঘরের ভিতর থাকার পুরো ওই সামনেই তো দাঁড়িয়েছিলাম না যেখানে হচ্ছে।
আমি তো আমিও তো বাইরে দাঁড়িয়ে, তুমি আসার আগে তো সামনে আমিও দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ।
এই যে এখনো রাতে কাজ হচ্ছে। কটা বাজে? সাতটা দশ পনেরো বাজে। তপ রিক্সায় তুলে দিল। ওই যে টাটা।
রিক্সাতেই যাই। ও আজকে বাইক বার করতে পারিনি, ওই রাস্তায় পিচ হচ্ছে আর গরম রাস্তা, বাইক বার না হলে তো দিয়েই আসে, যেহেতু বাইকটা বার করতে পারছে না আমি রিক্সায় চলে যাচ্ছি। আর ও দোকানে গেল, তো বাড়ি যাই, গিয়ে কথা বলছি। বাড়িতে তো চলে এসেছি, আসার পরে ফ্রেশ হলাম, তারপরে পাখিদের ঘরে গেলাম, কারণ আজকে সকালবেলা তো ওই খাবারটা দিয়েছিলাম, তারপরে দানা দিয়েছিলাম, তারপর থেকে তো আর পাখিদের সাথে দেখা করাই হয়নি। আমি তো ওই সাড়ে এগারোটা কি বারোটার দিকেই বেরিয়ে গেছি। এসে দেখলাম খাঁচার মধ্যে সেই সকালের খাবার বাটিগুলো রয়ে গেছে, সেগুলো তো বের করে যায়নি। ওই বাটিগুলো বের করলাম, বাটিটা ধুলাম, তারপরে আবার জলের বাটি বের করলাম, জল ফেলে দিলাম, বাটি ধুলাম, আবার পরিষ্কার জল দিলাম। এই কাজগুলো আবার এসে করলাম আর কি। তারপরে আমি এই রেস্ট নিচ্ছিলাম। আর ঘরে মা নেই, ভাই রয়েছে শুধু, আর মা নেই, মা গেছে ছোটো মাসির বাড়ি। মানে মা কালকে রাতেই বলে রেখেছে যে আজকে আমার যাওয়ার কথা আছে, আগে থেকেই ঠিক ছিল। মা বলছে তুই যখন বেরিয়ে যাবি আমি তাহলে মাসির বাড়ি চলে যাবো। মা না থাকলে আমার ঠিক ঘরে ভালো লাগে না, ওই জন্যই আর মা বলে আমি ঘরে থাকলে তুমি কোথাও যাবে না, মা না থাকলে আর কি ঘরে আমার ভালো লাগে না। তো মা ওই জন্য বলছে যে তুই তো থাকবি না, তুই যাবি ওখানে, আমি তাহলে আজকে ঘুরে আসবো, তাহলে ভালোই হবে। ওই জন্য মা গেছে মাসির বাড়ি, আর আমি এখন আছি ঘরে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে পুরো ব্লগটা তো ওই বাড়িতেই আর কি শেয়ার করলাম। জামাই ষষ্ঠীর দিন যেহেতু সৌর ছুটি পাইনি, কাজ ছিল, ওই জন্য ওই দিন আর কি খাওয়া দাওয়া হয়নি। আজকে সানডে ছুটি ছিল বলে আজকে আর কি খাওয়া দাওয়া হলো। আর আমাকে আগে থেকেই বলে রেখেছিল আমাকেও যেতে, তো গেলাম, টুকটাক কাজ বাজ করলাম, আর গল্প হাসি ঠাট্টা যাই আর কি হয়েছে, কিছুটা ইমোশনাল পার্টও গেছে, অনেক রকম কথা নিয়ে একটু কান্নাকাটিও হয়েছে আর কি। ওর মা একটু কাঁদছিল আর কি, পুরোনো কথা মনে করে, তার বাবা মার কথা আর কি মনে করে, দাদু দিদার কথা মনে করে, যেটা হয় আর কি। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কাটলো। এই দুটো ব্যথা হয়ে গেছে হাসতে হাসতে, কিছু কথা নিয়ে এত হাসাহাসি হয়েছে যে আমার গাল ব্যথা হয়ে গেছে। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, আর তোমাদের পরিবারের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, সবার সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে ব্লগটা সবার কাছে পৌঁছে যায়। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।